ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলুন, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। এমন সুন্দর জায়গা কোথাও দেখি না। বল, এমন সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। বলুন, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। মদিনা শরীফে নূরের খাজিনা, বল, মদিনা শরীফে নূরের খাজিনা, যত দেখি তৃপ্তি মিটে না, ভালো লাগার জায়গা মদিনা। বলুন, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। এমন সুন্দর জায়গা কোথাও দেখি না, এমন সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল, ভালো লাগার জায়গা। মদিনা গেলে অশান্তি থাকে না, মদিনা গেলে অশান্তি থাকে না, দূর হয়ে যায় মনের যন্ত্রণা, বল, দূর হয়ে যায় মনের, ভালো লাগার জায়গা মদিনা। বলুন, ভালোবাসার, ভালো লাগার। অসুবিধা না, না? আল্লাহ কবুল করো। আকিদা শুদ্ধ করো। আকিদা কি? যদি আকিদা হয় শুদ্ধ, আপনার সারা জীবন শুদ্ধ। আকিদাটা কোন দিকে যাব? তাহলে নবীকে আমরা কোনোদিন আর রাখাল বলবো নি? আরো জোরে বলেন। আজকে চকরিয়া থেকে, কৈয়ারবিল থেকে আমি ভিডিওর মাধ্যমে, নেটের মাধ্যমে, লাইভের মাধ্যমে আপনাদের কাছে অনুরোধ করে যাই, আজকে আমাদের সমাজের মধ্যে নবীর বিরুদ্ধে যারা কথা বলে, ওনাদের ডানে বামে অনেক আলেম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ও ভাইজান আলেমেরা, আপনাদের পায়ের মধ্যে আমি হাত রেখে বলে যাই, আপনাদের যে শাইখগুলি আমার নবীর বিরুদ্ধে কথা বলে যায়, একবার তাদের থেকে জিজ্ঞেস করেন, নবীর বিরুদ্ধে যে কথাগুলি তোমরা বলে যাও, এটা কোন দলিল থেকে বলো, না মন থেকে বলো, না বানাইয়া বানাইয়া বলো? বানাইয়া বানাইয়া যদি নবীর বিরুদ্ধে কথা বলো, তোমার ঈমান চলে যাবে, শুধু তোমারটা যাবে না, তোমার বানাইয়া কথা শুনে নবীর বিরুদ্ধে যারা শুনলো, যারা মানলো, তাদের ঈমানও চলে যাবে, ঠিক কিনা বলে? কদিন আগে দেখলাম এক মৌলবী ওয়াজের মধ্যে বলতেছে, বিশ্বনবীর স্ত্রীরা বিশ্বনবীকে গিয়া বলে, "বিশ্বনবী, আমারে এটা দেন, সেটা দেন, এটা দেন, সেটা দেন।" বিশ্বনবীর কাছে তো টাকা নাই। বিশ্বনবী বলে, "আমার কাছে টাকা নাই, আমি কোত্থেকে দিব?" বিশ্বনবী বলে, "তোমরা থাকলে থাকলো, না থাকলে তোমরা চলে যাও, তোমাদের চাইতে আরো বহু সতী সাধ্বী মেয়ে আল্লাহ আমাদের জন্য, আমার জন্য ব্যবস্থা করে রাখছে।" আপনারা বলেন, বিশ্বনবীর স্ত্রী এই কথা কখন বলেছে, কার কাছে বলেছে, কোন জায়গায় বলেছে, কোন কিতাবের দলিল? হ্যাঁ, কথা বলেন না। আসলে ঘটনা কি জানেননি? ঘটনা এক জাগাত, যে যেইল্যা ইতি, যার বউয়ে ফত্তিন জুতা দি ফিডি, ইতি বউর জুতার বাড়ি হাই দোয়ানত আই মনে গরে দে আর উগ্গা এসে দিতেও হাই এসে মারলাম। ঠিক না বেঠিক হঅ না? কিন্তু আর উগ্গুয়া যে ঘরত্তুন বাইরে বসে, আর একজন ঘরে থেকে বাহির হওয়ার সময় স্ত্রী সালাম করে কপালে চুমু দিয়ে স্বামীর নাস্তা করায় বিদায় করছে, বেডা আসে। আর ওই বেডা জুতার বাড়ি যে খাই আইছে, এটা কয়, বেডা মনে আমারটার মতো হইছে। তো আসলে যারা বলে নবীর স্ত্রীরা নবীকে বলবে এটা দেন সেটা দেন, টাকা না নিলে তালাক নিয়ে যান, আসলে আমরা একদম নিশ্চিত করে বলতে পারি, এই তাদের স্ত্রীগুলি মনে তাদের কাছে এই কথাগুলি বলে। তাই মনে মনে ভাবছে, আমার স্ত্রী যেটা বলে রসুলের স্ত্রীও বুঝি এটাই বলতো। হত্তুন এই সমস্ত আলিম আর হাগরু। লেসন ন দে খোদা, উনরে দে আলসন যাইতো। সালাতুন ইয়া। এদিন আরেক মৌলবীরে দেখতেছি, হুজুর ওয়াজ গরেদ্দে, মৌলবী আর গুয়ার ওয়াজ গরেদ্দে। আমাদের ছেলেরা গজল গায়, একটা নাতে রসুল পড়ে কি? নাতে রসুল পড়ে না কি? হ্যাঁ? আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল, আমার দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা। নবী কয় জাহানের বাদশা? কয় জাহানের বাদশা? নবীরে দো জাহানের বাদশা কইছে, এই মৌলবীর তলা ফুরি খোলা অই গেছে। মৌলবী ওয়াজ করে, এই নবীরে কেমনে দুই জাহানের বাদশা বলবা? দু জাহানের বাদশা আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, দু জাহানের বাদশা একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউকে বাদশা বলা যাবে না, ভুল হবে। দলিল কি? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আহা। আচ্ছা, ইন কি হইল যে আঁই ন বুঝিলাম তো ইয়ান। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ মানে কি বাদশা? হড়ে যাইতেন। তিন বলদে বলে, তিন চোরে বলে বলদ গরু চুরি গইজ্জে। তিন চোরে কি চুরি গইজ্জে দে? বলদ চিনো না? ন মাতর দে। চুরি গরি গিয়ে দে বলদ, তিন চোরে ফরি গিয়ে দে হলত। বলদ হবো? চোর হবো? আর তিন্নুয়া হদ্দে আঁই হুক্কে নিতাম, ইতে হদ্দে আঁই, ইতে হদ্দে আঁই, ইতে হদ্দে আঁই, ইতে হদ্দে আঁই। তিন্নুয়া বলে বাজি গিয়ে। ওই ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ডইল ফাড়া মলই গিন্দে আঁড়ি যার। হয় তোরা চোরা ইয়ান গরি চিল্লর কে? হদ্দে হুজুর, আঁরা বলদ গরু উগ্গো চুরি গরি বউত বিফদত বাজি গেই। হদ্দে কিয়া? হদ্দে বলদ উগ্গো আঁরা মানুষ তিনজন হুঁকে নিতাম। ইতে হদ্দে আঁই, ইতে হদ্দে আঁই, ইতে হদ্দে আঁই। হুজুরে বলে হদ্দে, বাতশা রাব্বিকা লাশাদীদর ডইল হুজুরের ইবে হদ্দে, ওডা ইয়া, ধ্যাৎ, তোরা চিল্লাই চিল্লাই কে গরর ওডা? গরু চুরি গরি গেছ ভালা হতা আরে, ইয়ান আঁই বিচার গরি দিলে অত্ত। হদ্দে হুজুর, অনে বিচার গরি দিলে তো আঁরা মাইন্যুম। হদ্দে তই আঁই বিচার গরিলে মানিবি দে ইয়ান তো আঁইও জানি। তবে উন, তোরা যে তিনজনে বলদ গরু চুরি গইজ্জুস, আঁই যে বিচার গরি দিয়ুম, ইয়ান যদি কোরআন শরীফ দি বিচার গরি দি কেন অইবো? হদ্দে হুজুর, তই আঁরা বলদ গরু চুরি গরিম দে কোরআনত আছে নাকি? হদ্দে ন তাইলে হইন্নে? ন তাইলে হইন্নে? হদ্দে আছে, হদ্দে আছে হইতু। তো চোরা তিনুয়ে হদ্দে, হুজুর, আঁরা চোর অইলেও কিন্তু ইমান ভালা। আঁরা চোর অইলেও কোরআন মানি। তোঁয়ারার ডইল্যা এইল্যা আর গুজার গই ন গরি। তই হদ্দে আনি আঁসা না? হদ্দে অয় আঁসা। হদ্দে তো হুজুর আল্লাহর চোর তো অনে বিচারগান গরি দন, বলদ গরু হনে ফার। এহন হুজুর বিচার গরি দিতে, হদ্দে ওয়াত্তিনি, তোরা তিনজন। ওয়াত্তিনি, তোরা তিনজন। ওয়াতুরি সিনিনা, তোরারে ন চিনি। ওয়াতুরে, তোরারে ন চিনি। তোরা তিনজনরে। ওয়া হাযাল বালাদিল আমিন, বলদ গরু ইবা আমিন নিয়ার।
বলদ গরু ইবা হা? আমিন হন, আমিন অইলদে হুজুরর ভাই। আমিন ইবা হন? ইয়া সোরা তিনুয়াত্তুন হদে ইয়া বলদ গরু ইবা আমিন নের, তিন সোরা হদে ওটা কি অইয়ে? আচ্ছা, আমিন ইবা হন? হদে ইবা হুজুরর ভাই, হদে ইয়া আঁরার চোরর উদ্দি ডাহাতি গরি দিল দে নাকি? আঁরা তিন্নো চুরি গরি নিয়ে ইতি বেরেন হাড়ে মারি দিল দে নাকি তইলে? ইয়ো আঁরার দেশত দশা দিলে চলের তো। চলের না ন চলের হন? ঘুরে গেড়ায়, ঘুরে ঘুরে উদো ফকট আঁর গোবর কিন্তু। আর হতা হাবি বাঙালরে মতাই রে। হ্যাঁ? আল্লাহ এই সমস্ত জালেমত্তুন আঁরারে হেফাজত গরুক। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, বলে দুজাহানর বাদশা আল্লাহ। ইনি আল্লাহ কি হর? আল্লাহ বলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এ দুনিয়ার মানুষ, তুমি কল্পনা করতে পারতেছো না আমি আল্লাহর ধরা যে কত কঠিন ধরা, আমি আল্লাহর ধরা যে কত শক্ত ধরা। আমি আল্লাহ যখন কঠিন হব, আমি আল্লাহ যখন বিচারের কাঠগড়ায় দাঁড়াবো, আমি যখন হাকিম হব, আমার ধরা এত কঠিন হবে যে এই ধরাটা তুমি কল্পনা করতে পারতেছো না। সুতরাং আমার কঠিন ধরা থেকে বাঁচার জন্য তোমরা সৎ পথে চলে আসো। দলিলত হর কি, তুই বানাই দের কি? ইন্না বাতশা বলে। আল্লাহ এই সমস্ত লোকত্তুন আঁরারে হেফাজত গরুক। আরো জোরে হন আমিন। আইয়ুন সামনে যাই। ইয়া সামনে দিয়ে ঈদ শবে বরাত আগামী শুক্রবার। কি বার? কি ঈদ? হ্যাঁ? বেদাতর ফতুয়া শুরু অই গিয়ে কিন্তু অলরেডি। এনে তো এখন এক হাজার ফতুয়া চলবে কি? বেদাত, বেদাত, বেদাত। এই বছরটি বেদাতর তবরুক ইবা আর ন দা ভাই। গুসা ন হনো? চলের না ন চলের? মহরম মাস আইলি হাসান হোসেনর ফাতিহা বেদাত, হাসান হোসেনর মাহফিল বেদাত, হাসান হোসেনর মাহফিল বেদাত। আর মহরম মাস যেত্তে যাইবো, সফর মাস আইবো, আলা হজরতর ইন বেদাত। আবার রবিউল আউয়াল মাস যেত্তে আইবো, মিলাদুন্নবী বেদাত, মিলাদুন্নবী শিরিক, জুলুস গরন শিরিক, মিলাদুন্নবীর তবরুক ইন ফেহানা, মিলাদুন্নবীর তবরুক গু। আবার যেত্তে মিলাদুর রবিউল আউয়াল মাস যাইবো, রবিউস সানি মাস আইবো, হয়তো ফাতিহা জইন বেদাত, এই বড়পীর বেদাত, 1100 ইন কিতাবত নাই। আবার যেত্তে রজব মাস আইবো, হয়তো মেরাজুন নবী ইন বেগিন বানোয়াট, মেরাজুন নবী ইন স্বপ্নত অইয়ে দে, ইন বাস্তবতাত ন অয়। আবার যেত্তে শাবান মাস আইবো, হয়তো ইন সল লুডি মল লুডি ইন কিছু নাই, এই শবে বরাত তরাত ইন বেদাত, ইন কোরআনর হনো হাসান নাই। আবার যেত্তে রোজার মাস আইবো, হইবো যে তারাবি 8 রাহাত, 12 রাহাত বলতে ইন কিছু নাই, শবে কদর কিছু নাই, রোজা ন রাইলেও চলিবো। আবার যেত্তে এই পুরো বছর যদি বেদাতে বেদাতে, ইয়ান অইলেও নাই, ইয়ান অইলেও তো আছে দেখি তুত্তু। হ্যাঁ? ও বড়দিনের সম্পত্তি বেচার আর কি আছে দে তুত্তু ওডো? সালাতুন ইয়া।
শবে বরাত আছে না নাই? আছে না নাই? এই আছে না নাই? যে বলে নাই, না বলে তোল্লাই নাই, তুই ন তো আইস, যাল্লাই নাই, তেল্লাই মেজ্জাইন্না বাড়িতেও নাই। যাল্লাই নাই তেল্লাই, ও নামাজে যাল্লাই নাই তেল্লাই। এতল্লা কোরআন শরীফত্তুন সূরা দোখান, সূরা আছে না নাই? এই সূরা দোখানের মধ্যে হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই মুবারাকা শব্দ যেটা লেখা আছে, এটা চাইরটা নামে ব্যবহার হয়েছে। কয়টা? কয়টা? আরো জোরে বলেন না। কয়টা, কয়টা? আরো একটু জোরে বলেন, কয়টা? বন্ধু, ঠিক যেই রকম অনেকেই আগামীকালকে বলবো, হুজুর, শবে বরাত সামনে, লাইলাতুল বরাত আগামী শুক্রবার আসতেছে, আমার রসুল বর্ণনা দিচ্ছেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই পৃথিবীর মানুষ শোনো, শাবান মাস এমন একটা মাস, শাবান চান্দের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ রব্বুল আলামিন বন্দাদেরকে ডাকিয়া ডাকিয়া বলবে, বন্দারে, কার কাছে কি লাগে আমার কাছে চাও, আমি তোমাকে অবশ্যই অবশ্যই দান করব। রিজিক লাগলে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দিব। যার কাছে ঘরে শান্তি নেই, শান্তি চাও, আমি দিয়ে দিব। আল্লাহ বলে, আমি বন্দাদেরকে শাবান চান্দের 14 তারিখ রাত্রে আমি আসমানের উপরে এসে বন্দাদেরকে ডাকিয়া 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 বলি, কিন্তু বড় দুঃখের বিষয়, কতগুলি বন্দা ঘুমের ঘরের মধ্যে কাটাইয়া দেয়, এই শবে বরাত পায় না। এই জন্য আমার রসুল হাদিসে পাকের মধ্যে বর্ণনা দিচ্ছেন, আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসখানা বর্ণনা দিচ্ছেন, আমার রসুল বলেন, মিন আখিরিল লাইলি ইলা জান্নাতুল বাকি। আমার রসুল বলেন, মিন নিসফু শাবান, শাবান চান্দের 14 তারিখ দিবাগত রাত্রে আমার রসুলকে দেখতাম, আমার রসুল ঘরের মধ্যে থাকতেন না, সারা রাত পর্যন্ত জমিনের মধ্যে, মসজিদে নববীর মধ্যে, জান্নাতুল বাকির মধ্যে কাটিয়ে দিতেন। আমরা জিজ্ঞেস করতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন জান্নাত আজকে রাত্রে ঘরে কেন নাই আপনি? আমরা কি কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি? আমার রসুল বলতেন, আয়েশা রে, আজকে শাবান চান্দের 14 তারিখ রাত, শবে বরাতের রাত, এই রাত্রটার মধ্যে আল্লাহ আমাদের উম্মতের গুনাহ মাফ করার জন্য পাগল হয়ে যাচ্ছে। শুধু আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও। এই আয়েশা, আমি নবী শাবান চান্দের 14 তারিখ রাত্রে আমি